রূপসী বাংলা, সোনার বাংলা, বাংলা মানে কি বেঙ্গল, বালুচরি শাড়ি, মিষ্টির হাড়ি, ইলিশ চিংড়ি ফুটবল। বাংলা মানে কি মিটিং স্লোগান, মিছিলে হাজার গলা। বাংলা মানে কি নন্দনে ভিড়, একাডেমি বই মেলা। বাংলা মানে কি শুধুই অতীত কিংবা চলছে চলবে, আপনার সাথে বাংলা এখন প্রতিদিন কথা বলবে।
জয়শ্রী সরকারের সঙ্গে আলাপটা কিভাবে?
ও তো অনেক অনেক ব্যাপার অনেকবার বলে ফেলেছি, অনেক গোপন কথা অনেকে জেনে গেছেন। তার ফলে শ্বশুর শাশুড়ির কাছে আমি অনেক ছোট হয়েছি। আর আমার সন্তানেরা বাবা মার কীর্তি, বাবা বাবা যে এরকম।
না, সে তো খুব মজা পাওয়ার জন্য। না না,
আমি আমার মেয়েদের বলেছি, যদি বাবা পারো যদি যদি সমাজে আরেকখানা বাবা খুঁজে নিও, তাকে বিয়ে করে নিও।
এক এক একেবারেই নয়।
যাই হোক, ওরা বলে নাকি আমি আর আমার স্ত্রী মেড ফর ইচ আদার।
আচ্ছা,
জানি না,
হিন্দি সিনেমার গল্পের মতো ব্যাপারটা।
হিন্দি সিনেমাও কম যায়, কিন্তু এত রোমান্টিক।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল?
ধর্মের সঙ্গে আমি যোগাযোগ করছি না, কিন্তু মা দুর্গাকে আমি খুব ভালোবাসি।
আচ্ছা,
আমি মা দুর্গাকে অন্তর থেকে শ্রদ্ধা করি, কারণ এত ফ্যান্টাস্টিক একটা দেবী, এত সুন্দর দেখতে, দশটা হাত, পায়ের তলে সিংহ ব্যালেন্স করে দাঁড়িয়ে আছেন, ও কোথাও লরির উপরে ভাবে আসেন, সার্কাসের দেবী বলুন বা বিউটি কন্টেস্টের দেবী বলুন, যে দেবী বলুন না কেন, বা মারকুটে দেবী বলুন, সত্যিকারের মাস্তান বলুন, পেছন পেছন হাজব্যান্ড আবার শিব ওই মেঘের আড়াল থেকে দেখছে, নজর রাখছে, পুরো ব্যাপারটা খুব রোমান্টিক লাগে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না খুব
এনিওয়ে, আমি ঠাট্টা করে বলছি, বুঝতে পারছেন। মা দুর্গার প্রতি আমার আমার ভক্তি শ্রদ্ধা একটু বেশি, কারণ টোটাল ব্যাপারটাকে আমি সিম্বলাইজ করতে পারি যে শক্তি রূপে না সংস্থিতা, শক্তি থাকলে কিন্তু সবকিছু করা যায়। শক্তি বলতে মাস্তানি বলছি না আমি, সবকিছু শক্তি হচ্ছে এই জোরটা।
না, মানসিক জোর।
আমি ওনার কাছে সেই আমার ব্যাটারিটা রিচার্জ করার জন্য যেতাম, প্রার্থনা করতাম, মা দুর্গা কোন দিকে আমি জানতাম না, ওটাকে যদি সিম্বলাইজ করি তাহলে ওইদিকে তাকিয়ে পড়তাম। আর কিছু করি বা না করি, দুর্গাপুজোর অষ্টমীর সময় অঞ্জলি আমি দিয়ে থাকি, এখনো তাই।
আচ্ছা, মানে বিদেশে থাকলে কি করে?
হ্যাঁ, তখন মনে মনে দুর্গাপুজো করি, তখন হয়তো একটা চার্চে গেলাম বা একটা মসজিদ পেলাম। আমি বাহারাইনে গিয়ে একটা মসজিদে গিয়ে দুর্গাপুজো করেছি, ওরা খুব অ্যাপ্রিসিয়েট করেছে। ওরা একটা অদ্ভুত ভাবে P C SORCAR আল্লাহর নাম করছে, এরমভাবে করছে, ওরা মজা পেলো, আমাকে অ্যাপ্রিসিয়েট করলো, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। যাই হোক, তো ওই দুর্গাপুজোর সময় প্রত্যেকের ভেতরে একটা সেট প্রার্থনা থাকে যে আমাকে এটা দাও, এটা দাও, সেটা দাও, ডিমান্ড তো বেশি থাকে, সেই লিস্ট অনুযায়ী গড় গড় করে চেয়ে গেলাম, পরীক্ষা ভালো পাশ করিয়ে দাও, এই করে দাও, সেই করে দাও।
গাল গাল করে বলে, হ্যাঁ।
সেই দিন পুরো লিস্টটা বলার পরও মনে হচ্ছিল কি এটা রয়ে গেছে, কিছু একটা যেন চাওয়া হয়নি আসল ব্যাপারটা।
আচ্ছা,
মনটাকে ঘাঁটে দেখলাম যে ভেতরে গুড়গুড় করছিল একটা ডিম্যান্ড, কিন্তু বলতে লজ্জা পাচ্ছি।
চুপি চুপি বলতো, মনে মনে বলতো।
হ্যাঁ, মা দুর্গাকে বললাম যে ম্যাডাম আপনি তো অন্তর্যামী, কেসটা বুঝতেই পারছেন, শুধু শুধু বলাচ্ছেন কেন?
আচ্ছা,
কিন্তু মনে হলো না বললে আবার শুনবে না, বয়রা দেবী বোধ হয়। আমি সেই জন্য লজ্জার মাথাকে বলেই ফেললাম যে দেখো মানে ব্যাপারটা বুঝতে পারছো, আমার বয়সটা তো এরকম, স্টুডেন্ট, প্রত্যেকটা বন্ধুরই আমার কেউ না কেউ একটা ইয়ে আছে, আমার না নেই।
এত সুন্দর দেখতে ছিল না কেন? মানে তার আগে চিঠিপত্র।
আমাকে ভয় পেতাম, প্রেমপত্র অনেক পেয়েছি, হ্যাঁ, তো বানান কারেক্ট কাছে ফেরত দিয়ে দিয়েছি তা নয়, কাঁপতে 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 রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটা পড়তে লজ্জা করতো, বাথরুমে গিয়ে পড়তাম, বন্ধ করে রাখতাম আবার।
মানে পড়ারও ই হয়নি। আচ্ছা,
এবং পরবর্তীকালে আমার স্ত্রীকে ফুলশয্যা রাত্রে এক বান্ডেল চিঠি উপহার দিই, ওকে বলি আমার পাওয়া প্রেমপত্র তোমাকে দিলাম।
সর্বনাশ। আচ্ছা, তোমাকে দিলাম।
ও বদমাইশ, বদমাইশ, আমার স্ত্রীটা না বদমাইশ, কি বলছে জানেন, এ তো সামান্য, এর থেকে বেশি আমি পেয়েছি, ফেলে দিয়েছি, তুমি রেখে দিয়েছো।
মানে বুনো হলের বাঘা তেঁতুল।
কেবল কেটে তুমি জানি না, তবে আমার স্ত্রী আমারই স্ত্রী, একটাই পিস।
আচ্ছা, হ্যাঁ, না কিন্তু ওই ঘটনাটা বললেন আপনি, কিন্তু ফুলশয্যায় চলে এলেন, আগেরটা বলছেন না।
বলছি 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 আগে হাফ সজ্জা বলি, পরে ফুল সজ্জা।
হ্যাঁ হ্যাঁ, ফুলশয্যা
যাই হোক, মা দুর্গাকে বললাম যে তুমি তো কি আসতে বুঝতেই পারছো সবার একটা ইয়ে আছে, আমার কেন নেই, প্লিজ।
নেই।
আর শোনো আরেকটা কথা মা দুর্গা, আমার যে বন্ধু বান্ধবগুলো দেখছি আমি, আমি AKAPATEY স্বীকার করছি, কেউ কিন্তু পার্মানেন্টলি ইয়েকে ইয়ে করেনি, তাদের ইয়েগুলো সব ইয়ে।
আচ্ছা, ইয়ে ইয়ে হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু ইয়ে নিয়ে ইয়ে আর কি করতে চাই না, আমি ইয়েকে আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, সিরিয়াসলি।
বুঝলেন তো? মা দুর্গা কেমন যেন বরাবরই আমার সঙ্গে সাথ দেন। আমি যখন প্রণটনকে বললাম যে দেখুন ওই যার সঙ্গে আমার ইয়ে হবে তার কাছে যদি একটু ইন্ট্রোডিউস করিয়ে দিতেন, জাস্ট আমি হ্যালো বলতাম, দেখে নিতাম, বা নয় গল্পই করতাম, আর আর কিছু নয়, একটু না কাছাকাছি আলাপ টালাপ করতাম।
তার তো কোনো পাপ থাকতো না, কারণ ও তো আমার বউ। প্লিজ পাইয়ে দাও বলে যে প্রণামটা নামিয়েছি, হঠাৎ মনে হলো কে যেন আমার কানের মধ্যে ঢুকিয়ে দিল কথাটাকে। আমি শুনতে পেলাম সে তোর খুব কাছে দাঁড়িয়ে আছে। আমি তো নার্ভাস, চোখ খুলবো কি, খুলে কাকে দেবো কি জানে। অনেক সাহস করে আস্তে একে খুলি, খুলে যাকে দেখতে পাই বা যাদেরকে দেখতে পাই তাদের একসঙ্গে একজনের সঙ্গে আমার বিয়ে হতে পারে না, মাসি পিসি ঠাকুমার দল। আমি বলি মাই গড, মা দুর্গা তুমি রসিকতা করলে? কিছু বলিনি, গেলাম ঘাসের মধ্যে পাটাকে মুছে জুতোটা বাঁধলাম, টেরিয়ে মা দুর্গা দিয়ে তাকালাম, ঠিক আছে বদলা লেঙ্গে।
আচ্ছা,
কিন্তু তখনও নির্লজ্জ মতো হাসছে আমার দিকে তাকিয়ে, মানে she is right, am I wrong? জুতোটা বাঁধলাম, তাকিয়ে দেখি প্যান্ডেল যেখানে শেষ হয়েছে, মানে কাপড়ের দেওয়ালের এ পাশে আমি ছিলাম, প্রার্থনা করছিলাম, ঠিক ও পাশে মানে আমার থেকে বোধহয় নয় ইঞ্চি দূরত্বে আর কতগুলো মহিলা দাঁড়িয়ে আছেন, বাচ্চা বাচ্চা।
দেয়ালটা
তাদের প্রত্যেককে আমি চিনি, আমাদের পাড়ার মেয়ে। একজনকে মনে হলো খুব বেশি চিনি, নামটা মনে নেই, মনে হচ্ছে একটা ঘষা কাঁচ, তার ওদিকে হাঁটছিল আমার খুব চেনাশোনা কেউ। দেখতে পাচ্ছি ধোঁয়াশার মধ্যে দিয়ে হয়তো আগের জন্মের বা তারও আগের জন্মের বা অনেক জন্ম আগের থেকে ওর সঙ্গে আমার আলাপ, হারিয়ে গেছিলাম রথের ভিড়ে। আমি যেন দেখতে পাচ্ছি ওকে, আমি ওকে চিনতে পারলাম যে আমার বউ, আমার স্ত্রী, আমার সব থেকে কাছের বান্ধবী। আমি কেন যেন নির্লজ্জ হয়ে গেলাম। আমি না আস্তে আস্তে করে এত কাছে চলে গেছি, মানে দেখতে দেখতে আমি কি বলি, আমার ঘরে আমাকে চিনতে পারছো?
মানে ঘোর
ও তাকিয়ে তো থতমত খেয়ে গেছে, আমি তোমার বর। আর তখন এই শিক্ষাটা আমার হয়নি।
সর্বনাশ।
আমার পরে আমার যে প্রেম কনসালটেন্টস বন্ধু বান্ধব ছিল, তারপর তুই একটা গাধা, মেয়েদের কখনো বর বলতে হয়?
আচ্ছা,
তুই যাই করিস যাই করিস কেন বর কথাটা বলবি না মেয়েদেরকে।
ঠিক মারাত্মক কাণ্ড করে ফেলেছেন।
ইয়েস, তুই একটা ডেঞ্জারাস কাজ করে ফেলেছিলি। আর ও তখন জয়শ্রী, ওদের নাম তো বলেইনি, কিছুই বলেনি, চিৎকার করে বলে বদমাইশ, আমি বাবাকে বলে দেবো আপনাকে জুতো মারবে, বলে চলে গেছে, দৌড়ি পালিয়ে গেল। আমি পরিষ্কার দেখলাম আমার জানেমান, আমার মেহবুবা, আমার অর্ধাঙ্গিনী, ফ্রক পরা ওই ছোট্ট দৌড়ি ছোট্ট ডট হয়ে ভ্যানিশ হয়ে গেল। যা গেল, সত্যি গেল।
আপনি তো ভাবলেন গেল,
এক বছর ওয়েট করতে হয়েছে আমাকে ওকে খুঁজে বের করতে। ওই বন্ধু জিজ্ঞেস করেছিলাম যে কেরেও ওরা ওই পাড়ায় নতুন এসছে, কিন্তু কারোর সঙ্গে মেশে না। ওই পুজোর সময় এসেছিলো, আলাপ করছিলাম, তুমি তো এসে ভেস্তে দিলে সব কিছু, আমাকে গালাগাল দিল।
কিন্তু আপনি টেনাসিটি তো মারাত্মক, মানে সেই মেয়ে এরকম,
এক বছর পর আরেক অষ্টমীতে ওকে আবার দেখতে পাই ওই প্যান্ডেলে।
ওরে বাবা,
আমি যখন আসছিলাম ও ওদিক দিয়ে আসছিল, আমাকে থেকে ফিরে গেল। এই হলো দ্বিতীয় দর্শন, কোথায় গেল কি জানে। তৃতীয় দর্শন, তখন আমি বেপরোয়া হয়ে গেছি, বউকে আমি দেখতে পেয়ে গেছি, মা দুর্গা কথা রেখেছেন, কিন্তু ফর্মাল ইন্টারাকশন করবার মতো সেরকম কেউ নেই বলে বা পরিস্থিতি নেই বলে হয়নি।
মানে পরিস্থিতি আপনি আগেই যা করে রেখেছেন তাতে আর
পরে শুনলাম ও একটা গানের স্কুলে গান শেখে। আমি তখন নিজের উপার্জন দিয়ে একটা জিপ গাড়ি কিনেছিলাম।
আচ্ছা
জিপ গাড়িটার হুডটা খুলে ফেলেছিলাম, একদম ওপেন হুডেড। বন্ধুদের বলেছিলাম যদি কোনোদিনও আমি আমার প্রেয়সীকে নিয়ে বা আমার লাভারকে নিয়ে বা আমার স্ত্রীকে নিয়ে বা আমার স্পেশাল তাকে নিয়ে, সব একই ব্যক্তি, যদি আমি কখনো গাড়ি করে যাই তোদের মতো এরকম লুকিয়ে লুকিয়ে যাবো না, হুড করা থাকবে, আমি ব্যান্ড পার্টি বাজিয়ে যাবো লোককে জানান দিয়ে। প্রয়োজন হলে আমি যে ওর সঙ্গে প্রেম করছি একটা পোস্টার ছাপবো আর দেওয়ালে দেওয়ালে লাগাবো।
আচ্ছা,
তো ওরা বলতে বড় বড় কথা, কিন্তু আমি অনেক কষ্ট করে একটা সেকেন্ড হ্যান্ড মিলিটারি ডিসপোজালের, মিলিটারি ক্যান্সেলড একটা জিপ গাড়ি কিনি। তার হুডটাকে খুলে ফেলে দিই, হলুদ রং করি, কি জানি কি কারণে হলুদ করেছিলাম আমি, আমার মনের রং কোথায়, তার মধ্যে লাল স্ট্রাইপ দিই। এবং গাড়িটা পেট্রোলে চলতো, পেট্রোল কনজামশন ছিল, বন্ধুরা বলতো যে গ্যালনে এক মোড়, মানে একটা মোড় গেলেই নাকি এক গ্যালন ফিরে যেতে হয়।
আপনার পেছনের সেটটাও কিন্তু হলুদ এবং লাল।
সেখানে আমি হোমলি ফিল করছি। যা বলছিলাম, ওই জিপ গাড়ি নিয়ে আমি একটা বিরাট বড় কাজ করে ফেললাম।
জি, রং করে ফেললেন।
আমার মনে হয় পরবর্তী প্রজন্মে এটা বোধ হয় এর থেকে শিক্ষা নিতে পারে, কাজে লাগাতে পারো। আমি ওর গানের স্কুলের সামনে দাঁড় করে রেখেছিলাম চুপচাপ।
আচ্ছা,
আচ্ছা, আমার গাড়িতে কিন্তু আবার এক্সট্রা কতগুলো গ্যাজেট ছিল, মাইক্রোফোন ছিল, লাউড স্পিকার ছিল, আমি সে লাগিয়ে নিয়েছিলাম এগুলোকে।
বাবা,
কারণটা কি, আমি আমি সমাজকে সেবা করতে চাইছিলাম। কোনো পুলিশ পুলিশ হয়তো হাত না দেখিয়ে বগল চুল করছে, তাকে আড়াল থেকে গালাগাল দিতাম, এক বেটা হাত দেখাও। ও তো খুঁজে বেড়াচ্ছে কে বলছে এটাকে। আমি গম্ভীর মুখে দাঁড়িয়ে আছি, এদিকে আশেপাশে বাস থেকে কিন্তু সবাই জানে যে আমি চিৎকার করছি।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
ওরা প্রচন্ড এনজয় করতো। বা বা রাস্তার মধ্যে হয়তো কোনো জায়গায় ট্রাফিক জ্যাম হয়েছে, আমি একটা ভাষণ দিয়ে বললাম সরে যাও এখানে, এই জন্য দেশ এগোতে পারছে না, তোমাদের জন্য আটকে আছে। রগড় হতো। পাড়ার অনেকেই জানতো যে এই ব্যক্তিটি কে, যে নাকি আড়াল থেকে দৈববাণীর মতো ভাষণ দেয় ইত্যাদি। ওটাও লাগানো আছে। আমি গিয়ে ওর স্কুলের সামনে গাড়িটা দাঁড় করে রেখে দিয়েছি। দেখি জয়শ্রী বেরোচ্ছে সঙ্গে দু একজন বন্ধু বান্ধব নিয়ে। আমাকে দেখি থতমত খেয়ে গেছে। আমি গাড়িটা নিয়ে আস্তে কাছে গেলাম, হিন্দি সিনেমার বাবা। সামনে গিয়ে বললাম উঠে পড়ো।
উঠে পড়ো।
হ্যাঁ, ও ও ও থতমত দেখি আমি বললাম দেখো বোকামি করো না, তুমি যদি হাসি মুখে উঠে পড়ো না, লোকে ভাবে আমি দাদা বাড়ি থেকে এসেছি বা বাড়ি থেকে কেউ এসেছে। আর যদি না ওঠো, আমি গাড়ি নিয়ে তোমার পেছনে পেছনে আস্তে আস্তে করে যাবো, হিন্দি সিনেমার মতো জিনিস ঘটনা ঘটবে, লোকে ভাববে তোমার পেছনে আমি লেগেছি, রোজ তোমাকে লোক দেখাবে। ঘটনাটা কি ম্যাজিক মতো কাজ করলো। অনেক চিন্তা করে না গাড়িতে বসে পড়লো, অনেক দূরে কিন্তু বসে পড়লো।
আচ্ছা,
এবং আমি জিতে গেলাম। এইবার আমার হারার পালা। ও নয় বসলো, আমি করবোটা কি, যাবোটা কোথায়, সেসব স্কিম ছিল না, কিচ্ছু না।
তার আগে অব্দি আপনার ধারণা ছিল উঠবে না।
ও তো উঠবে না, আমি জানতাম আমি ওটা পরে তো তোমাদের খেয়ে গেছি।
আচ্ছা,
সোজা ওই ফার্স্ট গিয়ার এই প্রচন্ড স্পিড নিয়ে গাড়িটা নিয়ে আমি এগিয়ে গেলাম। আবার অনেক দূর গিয়ে ফিরে আসলাম, আবার নামিয়ে দিলাম এখানটায়। ও তো তিরিক নেমে গেল, নেমে একটা দৃষ্টি দিল, মানে বুঝলাম যে বোধহয় স্কুলে আসলে বোধ বন্ধ হলো। এইভাবে না সান্নিধ্যটা শুরু হয়। ও দৃষ্টির মধ্যে ওই যে কটকটে ব্যাপারটা ছিল, ওই যে থাপ্পড় মারা, তার থেকে একটু কম। আমি তখন
কমছে, হ্যাঁ
ওর এক বন্ধুর কাছ থেকে খুব কায়দা করে ওদের বাড়ির টেলিফোন নাম্বারটা জোগাড় করি। ওদের বাড়িতে আমি টেলিফোন করেছিলাম। শাশুড়ি ধরলে আমি রেখে দিতাম, শ্বশুর ধরলে আমি ছুঁড়ে ফেলে দিতাম, আর ও ধরলে যা পারি বলতাম। ও শুনতো না, রেখে দিত আস্তে করে। একদিন ও ধরেছে, আর আমি যত সংক্ষেপে পারি তাড়াহুড়ো করে আমার মনে কথাটা নিবেদন করে বসে আছি। ও যখন টেলিফোনে শুনছে, ইচ্ছেগুলো কিন্তু রেখে দিতে পারতো, দয়া করে কথাগুলো শুনল। এমন সময় আমি শুনতে পেলাম আমার শাশুড়ির গলার আওয়াজ, কে টেলিফোন করেছে রে? জয়শ্রী ওর মাকে মিথ্যা তো বলল, আমার এক বন্ধু বলে রেখে দিচ্ছি, মনে রেখে দিল। ও যে বললো আমার এক বন্ধু, আমার মনে হলো আমি জিতে গেছি। আমার ওই টেলিফোনটা নামিয়ে রেখেছিলাম কেন মনে নেই, আমি চিৎকার করে উঠেছিলাম, জিতে গেছি।
জিতে গেছি।
এখন জয়শ্রীর সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে, আমার তিনটে মেয়ে, ও আমার জীবনের সর্বশ্রেষ্ঠ বন্ধু। আর ও আমার জীবনে না আসলে ম্যাজিক দেখাতে পারতাম না।
কিন্তু ম্যাজিকে এলেন কেন? মানে স্ত্রীও ম্যাজিকে এলো কেন?
স্বামীকে বশ করবার জন্য। মেয়েরা তো মেয়েরা তো জন্মগতভাবে ম্যাজিশিয়ান হয়েই জন্মান। যে কোনো একটা মহিলা হাতে টাকা দিয়ে দেখুন ভ্যানিশ, আবার আর বেশি টাকা দিন বেড়ে যাবে।
মানে সেখানে আপনার থেকেও ভালো ম্যাজিশিয়ান।
অদ্ভুত, অনেক ভালো ম্যাজিশিয়ান। ও তো দেখালো সেদিন, ব্যাংকে যত টাকা ছিল সব ভ্যানিশ। আমি পারি না ওটা করতে।
সেই আসার মধ্যেও কি খুব মজার গল্প আছে? মানে ওর আস মানে জয়শ্রীর ম্যাজিক আসার মধ্যে,
ম্যাজিক আসার মধ্যে প্রচুর প্রচুর। ও যখন নাকি বিয়ে করে আমার এই স্টেজের সংসারে আসলো, তখন দলের মধ্যে অনেক মহিলা টহিলা আছেন, প্রত্যেকেই সুন্দরী, প্রত্যেকেই সদ্গুণ ভাবাপন্ন, সব কিছু আছে আছে, নানাবিধ কোয়ালিটিসের অধিকারিণী। সেটা আমার স্ত্রী তির্যক দৃষ্টিতে দেখতেন।
ফলে একা আপনাকে স্টেজে ছেড়ে দেওয়া ঠিক নয়।
ঠিক তাও না, উইংসে আমি বসতে গিয়েছিলাম, ওখান থেকে নজর রাখতে রাখতে একদিন ড্রেসিং রুমে গিয়ে দেখি যে ও একটা রুমালের মধ্যে গিঁট বেঁধে কষে দুটো কি তিনটে গিঁট দিয়ে আবার খোলবার চেষ্টা করছে গিঁটগুলোকে, আর গজগজ করে গালাগাল দিচ্ছে, বদমাইশ পাজি।
আচ্ছা,
মানে গিটগুলো পাজি বদমাইশ লোক থেকে। আমি আমার তখন সাহস ছিল না, আমার কোনো ব্যাপার আছে বুঝতে পেরেছিলাম। ওকে কি খুব আস্তে করে জিজ্ঞেস করি যে ব্যাপারটা কি, অত বকছো কেন?
ও আমি দেখছি, দাঁড়াও, পাশে দিয়ে ঘড়ি রয়েছে একটা টেবিল ক্লক, ও গিটটা খুলছে আর টাইম দেখছে যে কতক্ষণ টাইম লাগে।
আচ্ছা,
ব্যাপারটা কি, স্টেজের মধ্যে আমি এক্স রে আইজ নামের খেলা দেখাই, যেখানে আমার চোখে রুমাল দিয়ে বেঁধে দেয় এবং আমি আবার ম্যাজিক দেখাই এটাকে।
হ্যাঁ, বেঁধে দেওয়া হয় ব্ল্যাকবোর্ডে লিখে।
সেই সেখানে রুমালটা যখন গিঁট বাঁধেন, দর্শকরা বাঁধেন, খেলাটা যখন হয়ে যায় গিটটা খুলে একজন সহকারী নিই, ওর দাবি ও নাকি গিটটা বেশিক্ষণ ধরে খোলে যাতে নাকি আমার মাথায় স্পর্শ করতে পারে, এবং সেটা পয়েন্টটাকে প্রমাণ করার জন্য ও একটা অ্যাভারেজ টাইম নিচ্ছে যে গিট খুলতে গেলে পরে কতক্ষণ লাগতে পারে,
ও বাবা, হ্যাঁ, কত সময় লাগে, তার থেকে বেশি সময় লাগলেই একেবারে ঘ্যাঁক।
তার মানে দাম মে কুছ কালা হ্যায়। ও নাকি ধরে ফেলেছে দাম মে কুছ কালা বেশি রকম হ্যায়। সুতরাং আমি জানতাম না ভাই, শো করছি, হঠাৎ দেখি এটা অন্যরকম হাত,
খুব চেনা।
হ্যাঁ স্পর্শ করে গিটটা খুলছে। যখন রুমালটা খুলে ফেলেছে তাকিয়ে দেখি জয়শ্রী তাকিয়ে এসে আমার দিকে হাসছে মুচকে মুচকে,
সেটা কি দেশে না বিদেশের?
বিদেশে জাপানে।
আচ্ছা,
আমি তখন ওকে পরিষ্কার হয়ে বললাম, welcome to the world of magic. ও হাসলো। ড্রেসিং টেবিলে কি বললাম, তুমি তো আরো বেশিক্ষণ সময় নিলে, ও না নিত পঁচিশ সেকেন্ড, তুমি তো দেড় মিনিট নিলে খুলতে। বলে ইচ্ছে করে করেছি, বেশ করেছি, আমার অধিকার এটা। ভালো লাগলো।
এখন একটা ছোট্ট বিরতি, বিরতির পর আবার P C সরকারের সঙ্গে। এখানে বাংলার মানুষকে আপনি বলছেন বা ভারতীয়কেও বলছেন, এই যে জাপানে গিয়ে শো করা বা ওখানে গিয়ে, ওখানে রসবোধ কমিউনিকেট করার একটা খুব প্রবলেম থাকে তো, মানে
হ্যাঁ, ম্যাজিকের মধ্যে ব্যাপারটা কি, যেহেতু নাকি ম্যাজিকের মধ্যে আঙ্গিক আছে, ম্যাজিকের মধ্যে দৃশ্য শিল্পটা মূলত তো চোখে দেখার যে ব্যাপারটা সেটা প্রধান অংশটাকে নিয়ে বসে থাকে, কিন্তু রসবোধ যেটা বলেছেন আপনি, ওটাকে পরিবেশন করতে গেলে পরে কানের মধ্যে দিয়েও প্রকাশ করতে হবে। কার মানে ভাষাটা যদি জানা না থাকলো তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ, সে কটা, মানে আপনার কটা এরকম ভাষা জানা?
আমি কোন ভাষাই ভালোভাবে জানি না, তবে আমি যে ভাষাই বলি না কেন লোকে ঠিক বুঝে নেয় না আমার কথাটাকে।
না
আমি জাপানি ভাষায় কবিতাও লিখতে পারি,
মানে এরকম এরকম আছে মুখস্থ করে নিয়েছেন পরে ভুলে গেছেন, যেরকম ভাবে আপনি বলছেন
তাও হয়েছে, স্পেনে হয়েছিল। আমি তখন স্প্যানিশ একদম জানতাম না, আচ্ছা। আমি কাগজের মধ্যে লিখে নিয়েছি যে এই কথাটা বলতে হবে, এখন মনে আছে। এক সেকেন্ড দাঁড়ান, পাতা উল্টে নিই। হ্যাঁ, Buenas tardes, señores y señoras. Bienvenidos al Circo Mágico de la India. Mi nombre es SORCAR. Pertenezco una octava generación hindú. Todos mis antepasados que dedicaron al India. কি বুঝলেন?
কিচ্ছু বুঝলাম না, হিব্রু মনে হলো।
আমিও বুঝিনি, আমিও বুঝিনি, কারণ আমি মুখস্থ করেছি এটা। একবার কি হয়েছে, বলতে গিয়ে আটকে গেছে, মানে প্যারাগ্রাফের পর এরপরে জানে কোনটা, আমার কাছে এটাও যা ওটাও তা, তাই না?
হ্যাঁ ন্যাচারালি।
আমার এক সেকেন্ড বলে পকেট থেকে কাগজটা বের করে পড়লাম, আর পাবলিক কি খুশি।
ও
আমি তাকে বুঝিয়ে বললাম, বন্ধুগণ, আমি বাঙালি, তোমাদের ভাষা আমি জানি না, আমি যে কথাটা তোমাকে বলছি তুমি আমি জানি তুমি সেটা বুঝছো না, অথবা হয়তো ভালো বুঝতে পারছো, কারণ এটা আমার অন্তরের ভাষা। আমি তোমাদের ভাষা জানি না, কিন্তু আমার হৃদয়ে একটা ভাষা আছে, তোমারও একটি হৃদয় আছে। এই হৃদয় যদি ঠিক মতো ট্রান্সমিট করে, তোমার রেডিও যদি ঠিক থাকে, ভালো রিসেপশন হবে। আমি কি বললাম, হয়তো বানান ভুল আছে, হয়তো গ্রামার ভুল আছে, প্রেমপত্রে বানান ভুল ধরতে নেই। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি বলতে চাইছি। আমি হাততালি পেলাম, ওরা সবাই বুঝতে পেরেছে আমি কি বলতে চাইছি, সবাই। তখন আমি ঠিক করলাম পোশাকিভাবে ভাষাটাকে শিখতে হবে। আমি স্প্যানিশ শিখতে আরম্ভ করলাম, এখন পারি, কনভার্স করতে পারি।
কটা ভাষা জানেন?
আমি গুনিনি ভাই, আমার স্ত্রী বলেন আমি নাকি বক্তিয়ার খিলজি, বক বক করতে চান্স পেলে আমি যে কোনো ভাষায় বলতে পারি। তবে রাশিয়াতে গিয়ে ইচ্ছে করে আমি বাংলায় বক্তৃতা দিয়েছি, যদি আমি রাশিয়ান একটু একটু বলতে পারি, কারণ রাশিয়া থেকে একটা প্রোগ্রাম ইন্ডিয়াতে এসেছিল, কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রামে। ওদের যিনি ডিরেক্টর তিনি স্টেজে এসে বেশ সুন্দরভাবে কুরুস্তু মুরুস্তু করে রাশিয়ান ভাষায় বলে পারস্কৃত বললেন।
রাশিয়ান ভাষা বলতে
আমরা কেউ বুঝলাম না, সাংবাদিক থেকে শুরু করে দর্শকের মধ্যে আমরা যারা ছিলাম কেউ বুঝিনি। তখন ওনাকে পরবর্তীকালে যখন বললেন যে আপনার আপনি যে কথাগুলো বললেন আমরা বুঝতে পারিনি, বলে আমি আমার নিজের মাতৃভাষায় বলেছি, কি সদর্ভে বললেন। আমার শিক্ষা হলো, ঠিক বলেছে। আমি গেছি রাশিয়াতে কালচারাল এক্সচেঞ্জ প্রোগ্রামে, সোজা বাংলা ভাষায় নমস্কার আমি বলি এসেছি, কেমন আছেন আপনারা?
নিজের মাতৃ।
কেউ বুঝছে না।
হ্যাঁ
একজন একজন বলছি কোন ভাষায়?
আমি চালিয়ে গেছি পুরো প্রোগ্রাম, হাততালি পড়লো, উঠে দাঁড়ালো, স্ট্যান্ডিং ওভেশন, কারণ ওটা অন্তরের ভাষার ব্যাপার। পরে আমাকে যখন ওরা জিজ্ঞেস করে বলে যে প্রদীপবাবু আপনি তো একটু রাশিয়ান বলতে পারেন, আমরা জানি, আপনি বলে দিন না রাশিয়ান ভাষায়। অসম্ভব, আপনাদের ডিরেক্টর শিখিয়েছেন মাতৃভাষায় বলতে হয়।
যে মাতৃভাষা বলতে হবে।
Thank you very much, আমি মাতৃভাষায় বলেছি। পরের দিন থেকে ওরা ইন্টারপ্রেটার রাখতেন, আমি বলতাম, ওনা বলতেন, বাংলা জিতে গেছে।
আচ্ছা, আপনি সমস্ত টেলিফোন নিজে রিসিভ করেন, চিঠি হাতে লিখে জবাব দেন, এটার কি কারণ? এটা কি সত্যি মন থেকে করেন না এটা আমার একটা one kind of public relations?
পয়সা বাঁচাই না, পয়সা বাঁচাই। লোকটা টেলিফোন করেছে আমাকে, আমার হয়ে যদি আমার লোক কথা বলে দেয় ও কি খুশি হবে? ও টেলিফোন করেছে, আমি কথা বললাম।
না সেটাই জিজ্ঞেস করতে চাই, মানে সেটা কি সত্যি মানে এটা মন থেকে করা নাকি মানে পাবলিক রিলেশনস, আমি এইভাবে জনপ্রিয়?
যদি কোনো কারণে জনপ্রিয় হওয়ার একটা রুট পাওয়া যেত, রুট ম্যাপ জানা থাকতো, তাহলে কিন্তু হই হই করে বিক্রি হতো, সবাই করতেন সেটাকে। প্রত্যেকে চাইছে জনগণ মনপ্রিয় হতে, তাই না? তার জন্য এর ফর্মুলা যে A plus B whole square করিলে জনপ্রিয় হইয়া যাইবে, সবার আগে কিন্তু পলিটিশিয়ানরা তাই করতেন, ওরা কিন্তু ব্ল্যাক কার্ড দ্বারা পরিবেষ্টিত। সেই জন্যই বোধহয় জনগণের মন থেকে এত দূরে থাকে ওরা। এক কোনো কোনো সময় জনদরদি, কোনো কোনো সময় আমি জানি না কি দরদি, জনগণের স্পর্শের দূরে, ভাল লাগে না আর। এই দ্বিচারিতা, এই যে সুন্দর সুন্দর লোকগুলো যারা জনগণের খিদে বা হাসি মুখ ফোটাবে বলে এসে ফিনফিনে ধুতি আর ওই লম্বা লম্বা চালের ভাত খেয়ে আবার আর্ধেকটাকে ফেলে দেন। অনেক পার্টি দেখেছি, আমার ভালো লাগে না দেখতে।
এই যে এই যে মোটামুটি এই যে চেহারাটা, পার্টি পলিটিক্সের এই যে চেহারাটা বা তাদের নেতাদের প্রতিনিধিদের এই যে চেহারাটা, এই চেহারাটা পাল্টানোর জন্য আপনার কখনো ইচ্ছা হয় না যে আমি একটা অন্য চেহারা নিয়ে পলিটিক্সে যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পলিটিক্স যাব না, করলে পরে পলিটিক্স করবো। সবার আগে ওদেরকে ভ্যানিশ করে দেবো, ওদেরকে খর্ব করে দেবো। আমার একটা নিজের আবিষ্কৃত ম্যাজিক আছে, একটা লম্বা লোককে পিটিয়ে বেটে করে দেওয়া। আমার ইচ্ছা আছে এই সব কটা বদমাইশ পলিটিশিয়ান ধরে এইটুকুটুকু বানিয়ে খাঁচার মধ্যে পুরে পাবলিককে দেখাবো, এই নাও তোমাদের পলিটিশিয়ানস এসছে। এইটাই হতে ওদের চরম গতি। অবশ্য আমাকে ছোট করতে হবে না, ওটা ছোট হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। অত বড় বড় কথা, ছোট ছোট কাজ, পাবলিকের চোখে সব হেয় হয়ে গেছে, সব ফাঁস হয়ে গেছে। বড় বড় কথার বুলিতে মানুষকে টুপি পরানো আর চলবে না।
ট্রেন ভ্যানিশ হয়েছে, তাজমহল ভ্যানিশ হয়েছে, এরপর কি?
পলিটিশিয়ান ভ্যানিশ, দেখা যাক,
এটাই পরের কাজটা কি পলিটিশিয়ান ভ্যানিশ?
পারলে আমি এক্ষুনি ভ্যানিশ করি ওই বদমাইশগুলোকে। পাড়ার নেবুদা, হেবুদা, যোগুদা, অন্যের বাড়ির দেওয়ালের মধ্যে নিজের মনের ক্লে, নিজের বিজ্ঞাপনটাকে, ও তো প্রথম প্রথম মাস্তানি, অন্যের বাড়ির দেওয়ালে ও নিজে লিখবে কেন, বা ওর কথা লেখা থাকবে কেন? আমি একটা পোস্টার লাগালে পরে রাস্তার মধ্যে যে আমি নাকি বেআইনি কাজ করলাম, শহরটাকে নোংরা করলাম, সবার আগে জানা দরকার এই যে সমাজের মাথায় যে লাখগুলো রয়ে গেছে, এই মন্ত্রী হয়েছেন বা ইত্যাদি হয়েছেন, তাদের নামে যে রাস্তায় যে কটা আছে, প্লিজ আমি বলে রাখছি, সবার আগে ভোট দেওয়ার আগে ওই দেওয়ালে কিনা থুতু দিয়ে আসবেন ওই নামগুলোর ওপরে। আমি তো বলে দিয়েছি, আমি কাগজের মধ্যে ঘোষণা করে দিয়েছি, আমার বাড়ির দেওয়ালে আমার অনুমতি ছাড়া যে বিজ্ঞাপন লিখবে বা কিছু একটা লিখবে, সেই বদমাইশটাকে আমি ভোট দেবো না। কাকে দেবো পরে প্রশ্ন, কিন্তু সেই বদমাইশটাকে আমি দেবো না। এবং আমার চেনাশোনা যে কজন বন্ধু বান্ধব আছে তাতে প্রত্যেককে বলে বসি, তোমাদের ইচ্ছের বিরুদ্ধে তারা করে থাকে ঘটনাটাকে, তোমরা প্রতিবাদ করো, ঝগড়া করো না, ভোটের বাক্সে কি তার নামে দিও না। অবশ্য তুমি দিলেও যা, না দিলেও তা। ওনারা অনেক বড় ম্যাজিশিয়ান, বাক্সটাই পাল্টাপাল্টি করে দিচ্ছেন। আগের থেকে রেজাল্ট ডিক্লেয়ার্ড, ওই পরীক্ষার রেজাল্টের মতো। তুই যতই লেখাপড়া করো খেটে খুঁটে, পরীক্ষা হলে তুই যতই লেখা না কেন কত নম্বর পাবে আগের থেকে ঠিক করা আছে।
আগে থেকে ঠিক করা আছে।
খবর কাছে দেখেন না, রোজ চলছে।
হ্যাঁ, ইদানিং রোজ চলছে যে একুশ নম্বর।
আমি আমার মেয়েটাকে বলেছি, অত খেটে খুঁটে পড়ছিস কেন, যা ফাঁকি দে, তোর বাবা তো বিশ্ব ফাঁকিবাজ লেখাপড়ার।
বন্ধুভাগ্য খুব ভালো।
সত্যি ভালো, সত্যি ভালো। আমি আমি বুঝি বলছি, আমি আমি আমার যখন শত্রু কেউ থাকেন বলে কেউ ঘোষণা করেন, তার সঙ্গে দেখা হলে পরে কি জানি কি অজ্ঞাত কারণে সে আমার বন্ধু হয়ে যায়।
কিরকম বন্ধুদের সাহচর্য বা
কারণ সে বুঝতে পারে দুটো পয়েন্টের মধ্যে minimum distance at straight line. I try to follow the straight line. এবং বন্ধু হবে না কেন? আমি যদি সত্যি কথা বলি, আমি যদি তার কোনো ক্ষতি না করি, আমার যে অসুবিধাগুলো আছে, যে কষ্টগুলো আমি পাই, মনে দুঃখ বা অনেক কিছু কাল্পনিক হোক বা সত্যি সত্যি হোক, আমি চাই না যে আমার শত্রু সেটা পাক। কষ্ট করে কি থাকবে কেন? Let us fight back. অবশ্য হ্যাঁ, কষ্ট আসুক, করে নেবো আমি, বন্ধুর নয়, বন্ধুর মতো করে নেবো।
মানে বন্ধু করে নেন না, বন্ধু করে নেন, বন্ধু করে নেব। আমাদের স্টুডিওতে উপস্থিত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে।
আমরা অপেক্ষা করে থাকব। AKAPATEY অনুষ্ঠানে আমরা জানতে পারলাম যে এক্সপ্রেস ট্রেন তাজমহল ভ্যানিশের পর এরপরে বদমাইশ রাজনৈতিক নেতা ভ্যানিশ। আজ এই পর্যন্তই।